জয় বড়মা। আজকের ব্লগটা অন্যান্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা। আজ আমাদের সবার প্রিয় বড়মার বিদায় বেলা। বড়মার এই প্রতিমা নিরঞ্জনের দিনে আজকে আমরা চলে আসলাম নৈহাটিতে বড়মার এক ঝলক দর্শন আর আশীর্বাদের জন্য। আজকের দিনে মা সোনার রূপার গয়না সেরে সম্পূর্ণভাবে সেজে ওঠে ফুলের গয়নার সাজে। আমরাও সেই আশা নিয়ে দাঁড়িয়ে পড়লাম ভিড়ের মাঝে। এখন মায়ের ফুলের গয়নার সাজ শুরু হচ্ছে। মায়ের প্রথমে ওনারা সোনার রূপার গয়নাগুলো খুলে নিচ্ছেন, তারপর ধীরে ধীরে মাকে ফুলের গয়নার সাজে সাজানো হবে। লক্ষ লক্ষ লোকের ভিড়ের মাঝে দাঁড়িয়ে জয় বড়মা বলে মাকে দেখা, ভিডিও করার আনন্দই আলাদা। আজকে প্রতিমা নিরঞ্জনের দিনে বড়মার এই ফুলের সাজের মনোমুগ্ধকর রূপ দেখার জন্য দূর দূর থেকে মানুষ চলে আসে নৈহাটিতে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে মা সেজে উঠছেন ফুলের গয়নার সাজে। এই বছর বড়মার পুজোর 102 বছর পূর্ণ হলো। নৈহাটির নিয়ম অনুযায়ী বড়মার বিসর্জন না হওয়া পর্যন্ত অন্য কোনো প্রতিমা বিসর্জন দেওয়া হয় না। কালী পুজোর দিন থেকে শুরু করে 4 দিন পর্যন্ত বড়মা আমাদের সবার মাঝে থাকেন। আর এই 4 দিনই লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে নৈহাটিতে বড় মায়ের এক ঝলক দর্শনের জন্য আর মনের কথা বড়মাকে জানানোর জন্য। এখানে বড়মা সবারই মনের কথা শোনেন। কালী পুজোর এই 4 দিন বড়মা সবার মাঝে থাকেন, সবার কথা শোনেন আর সবাইকে খুশি করে আর পরের বছর আবারও ফিরে আসার আশা দিয়ে মা বিদায় নেন। আজকে প্রতিমা নিরঞ্জনের এই মুহূর্তে বড় মায়ের ফুলের সাজে এই মুহূর্তটি ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। বড়মা আজকে চলে যাবেন, কিন্তু আমাদের মনে রেখে যাবেন অপার ভক্তি ও বিশ্বাসের ছাপ। এখন মায়ের বরণ চলছে। মায়ের বরণের পর মায়ের মুখে পান দেওয়ার পর মাকে আর আটকে রাখা যাবে না। সাধারণত 4টের সময় মায়ের প্রতিমা নিরঞ্জনের টাইম ফিক্স থাকে, কিন্তু এই বছর কিছুটা লেট হয়ে গেল। এখন মায়ের বরণ কমপ্লিট হয়ে গেল। এইবার এখানে যত বাঁশ দেওয়া আছে সব বাঁশগুলো ধীরে ধীরে খুলে নেওয়া হবে। তারপর মাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়া হবে নিরঞ্জনের জন্য গঙ্গা ঘাটের দিকে। আপনারা যারা বড় মায়ের আজকে প্রতিমা নিরঞ্জন দেখতে পাননি, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের সেই মুহূর্তগুলোর অনুভূতি দিতে পারবে। তো চলুন, মা এবার ধীরে ধীরে বেরিয়ে পড়েছে, আমরাও ধীরে ধীরে মায়ের সাথে এগিয়ে যাব ঘাটের দিকে। লক্ষ লক্ষ ভক্তের ভিড়ে আমরাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবার মায়ের সাথে। মা এবার ধীরে ধীরে এগিয়ে চলেছেন, আমরাও ধীরে ধীরে মায়ের সাথে জয় বড়মা ধ্বনিতে এগিয়ে চললাম। এইবার মা পৌঁছে গেলেন গঙ্গার পাড়ে। এইবার মায়ের প্রতিমার নিরঞ্জন হবে। তো গঙ্গার ঘাটে লক্ষ লক্ষ ভক্তরা দাঁড়িয়ে জল ছেটাচ্ছে, মাকে প্রণাম জানাচ্ছে, অনেকে সিঁদুর খেলা খেলছে। এইবার ধীরে ধীরে মা আমাদের সবাইকে বিদায় জানিয়ে গঙ্গা বক্ষে বিলীন হয়ে যাচ্ছে। ভক্তরা ফুল ছুঁড়ে মাকে বিদায় জানান। আসছে বছর আবার এসো মা, এই আশা নিয়ে আমিও ভিডিওটি এখানেই শেষ করছি। জয় বড়মা, ধর্ম যার যার, বড়মা সবার।